Convolution Educare প্রতিনিয়ত তোমাদের জন্য লড়ে যাচ্ছে আরো বেটার বেটার কি অপরচুনিটি তৈরি করা যায়। আমরা আমাদের টিম সবসময়ই তোমাদের সামনে কিছু ইউনিক Job আপডেট নিয়ে আসি, যে Job আপডেটগুলো তোমাদেরকে একটা ইউনিক অপরচুনিটি দেয় চাকরি করার জন্য। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা পয়েন্ট বোঝার চেষ্টা করবে। তোমরা শিক্ষিত ছেলে মেয়ে, তাই সঠিকভাবে অ্যাপ্লিকেশন করে তোমার চাকরির এই যে স্বপ্নটা সম্পূর্ণ করবে। একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ Job নিয়ে আজকের এই ভিডিও। এখানে অনেকগুলো পজিশন একসাথে আছে, সব বিস্তারিতভাবে ডিসকাস করব, কি কি পজিশন আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে এবং সবার শেষে কিভাবে চললে চাকরিটা পাওয়া যায়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই শেষ পর্যন্ত দেখবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং এ সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, প্রত্যেকটা পয়েন্ট বোঝো, তারপর সঠিকভাবে অ্যাপ্লাই করো। চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
আমরা চলে এসেছি, এটা অ্যাকচুয়ালি পূর্ব মেদিনীপুরের ওয়েবসাইট, ডিস্ট্রিক্ট ওয়েবসাইট, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি online application invited for eligible candidates for contractual recruitment in various post under District Child Protection Unit for Purba Medinipur district. Online application are invited for eligible candidate. এখানে আমরা টোটাল নোটিফিকেশনটাকে ভালো করে দেখে নেব। আমরা স্টার্ট ডেট কুড়ি এক দেখতে পাচ্ছি, এন্ড ডেট দশ দুই দেখতে পাচ্ছি। এবার চলো আমরা নোটিফিকেশনটা একটু অ্যানালিসিস করি, সুন্দর করে বুঝিয়ে দিই। তোমাদের অনেকে আবার ইংলিশ পড়তে অসুবিধা হয়, তাই চেষ্টা করব সঠিকভাবে তোমাদেরকে জানিয়ে বুঝিয়ে দিতে, যাতে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো। দেখো কি বলেছে, application are prescribed format are invited for eligible candidates for engagement of different categories of post contractual basis. District Child Protection Unit পূর্ব মেদিনীপুরের জন্য বেশ কিছু কন্ট্রাকচুয়াল পজিশন এসছে, যেটা আমাদেরকে ফুলফিল করতে হবে। অ্যাপ্লিকেশন ডেটটা খেয়াল রাখো, কুড়ি এক দু হাজার ছাব্বিশ থেকে দশ দুই দু হাজার ছাব্বিশ। ব্যাচের ছেলেমেয়েরা তোমরা ইমিডিয়েটলি অ্যাপ্লাই করবে যারা পূর্ব মেদিনীপুর থেকে এক্সিস্ট করো। প্রথম দেখো প্রোটেকশন অফিসার, প্রথম যে পজিশনটা আছে non institutional care at D C P U, total vacancy আছে একটা, এসসিদের জন্য, মেল ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারে। ডিগ্রি বা কোয়ালিফিকেশন কি চাইছে, post graduate degree in social work, sociology, child development, human rights, public administration, psychology, তারপর law, public health, community resource management from যে কোনো একটা থাকলেই হবে, অথবা graduate in social work, sociology, child development, human rights, public administration, psychology, psychometry, law, public health, community resource management, আর টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকলে ভালো। প্রফিসিয়েন্সি ইন computer টা চাইছে। স্যালারিটা হচ্ছে twenty seven thousand eight hundred four, মানে প্রায় আঠাশ হাজার টাকা স্যালারি আছে। পরের পজিশনটা যেটা আছে সোশ্যাল ওয়ার্কার, টোটাল তিনটে পজিশন, এসটি একটা, আনরিজার্ভ একটা, ইডাব্লিউএস একটা। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স চেয়েছে, graduate preferably in B A in social work sociology from a recognized university এবং প্রফিসিয়েন্সি ইন computer চেয়েছে। এখানে স্যালারি দিচ্ছে আঠারো হাজার পাঁচশো ছত্রিশ। আর এটা কি আছে? Outreach worker at D C P U, total দুটো পজিশন আছে, ইডাব্লিউএস একটা, এসটি একটা। আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে, ভালো কমিউনিকেশন স্কিল এবং একটা এক্সপিরিয়েন্স থাকলে ভালো, বারো হাজার টাকা স্যালারি পাওয়া যাবে। এবার পরীক্ষার ধরন, মানে পরীক্ষা কি প্যাটার্নে হবে, যেটা protection officer non institutional care ছিল, সেখানে রিটেন পরীক্ষা হবে আশি নম্বরে, computer টেস্ট দশ নম্বরে, ভাইবা দশ নম্বর, টোটাল মার্কস হচ্ছে hundred. Subject and marks distribution of written examination, M C Q type, Bengali, English, arithmetic, G K, sociology, social work, এইভাবে ডিস্ট্রিবিউট করা থাকবে রিটেন পরীক্ষার মার্কসটা, ঠিক আছে? সো রিটেনের সিলেবাস হচ্ছে Bengali, English, arithmetic, G K, sociology, social work. যেটা সোশ্যাল ওয়ার্কার আছে, এখানেও রিটেনে এইটটি, computer টেস্টে দশ, ভাইভাতে দশ, টোটাল একশো। Bengali, English, arithmetic, G K, sociology, social work, এই দুটো সিলেবাস কিন্তু সেম আছে। নেক্সট আউটরিচ ওয়ার্কার, এখানে আশি নম্বরের রিটেন পরীক্ষা আর কুড়ি নম্বরের ভাইবা হবে, টোটাল একশো নম্বর। Bengali, English, arithmetic, G K, sociology, social work, এই হচ্ছে syllabus. The computer test of the shortlisted candidate for the post of protection officers or social worker will be held in the basis of marks obtained in written examination. Written examination কেমন পরীক্ষা পাচ্ছ তারপরে computer টেস্টটা হবে। তোমরা আমরা ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা Purba Medinipur dot gov dot in সেখানে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশন অ্যাপ্লাই করতে পারো এবং সঠিক সময় অ্যাপ্লাই করো, সঠিকভাবে অ্যাপ্লাই করো। এখানে viva voce selected candidate for the post of protection, সেটা যে ব্যাপারটা বলছে যে ভাইবা যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে টোটাল মার্কস যে কোয়ালিফাই করবে তার উপর নির্ভর করে। আচ্ছা, ইম্পর্টেন্ট ডেট তোমরা খেয়াল রাখো যে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবে কুড়ি এক থেকে দশ দুই এর মধ্যে। List of candidate whose application is found valid, যাদের অ্যাপ্লিকেশন ভ্যালিড আছে সেটা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবে। অ্যাডমিট কার্ড কখন ইস্যু করা হবে will be send through email, ইমেলের মাধ্যমে অ্যাডমিট কার্ড পাঠানো হবে। কিভাবে অ্যাপ্লাই করবে তোমরা Purba Medinipur dot gov dot in, আমরা ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দেবো, সেখানে যাবে, লিঙ্কে ক্লিক করবে।
There shall be no provision of receiving hard copy of application form. Hard copy application form receive করবে এরকম কোনো প্রভিশন নেই। Application once submitted, application submitted হলে shall be treated as final, তাহলে সেটাকে ফাইনাল হিসেবে ট্রিট করা হবে। No request for change of application, একবার অ্যাপ্লিকেশন করলে কিন্তু কোনো রকম চেঞ্জের কথা ভাবা যাবে না। গ্রাউন্ডস অফ রিজেকশন, আপনি যদি অ্যাপ্লিকেশন করতে গিয়ে কতগুলো ব্যাপারে তুমি খেয়াল রাখবে। Application shall be rejected if eligible criteria are not fulfil, যদি এলিজিবল ক্রাইটেরিয়া ফুলফিল না হয় অ্যাপ্লিকেশন রিসিভড হবে না। Next, an application form submitted without signature or photograph or both, ছবি নেই অথবা সিগনেচার নেই, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন সিলেক্টেড হবে না বা শর্টলিস্টেড হবে না। Application incomplete in nature shall be rejected. এই প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের একটা জিনিস বুঝতে হবে, চাকরি পেতে হলে একটা সিস্টেম আছে, তোমাকে প্রপারলি অ্যাপ্লাই করতে হবে, প্রপারলি ইন্টারভিউ ফেস করতে হবে, স্টেপ বাই স্টেপ চলতে হবে। এটা সুইগি জোম্যাটোর মতো না, অনলাইনে অর্ডার দিলাম কালকে চাকরি পেয়ে যাবো, তোমাকে প্রসেসটা ফলো করতে হবে। তাই ফর্মটা ভালো করে ফিল আপ করো, সময় নিয়ে ফিল আপ করো, অযথা ফালতু কাজে সময় নষ্ট না করে একদম বেসিক প্রথম ফর্মটা ফিল আপ করো, সিলেবাসটা বোঝার চেষ্টা করো, সঠিকভাবে প্রিপারেশন নাও, লাইফটা শুরু করো। হ্যাঁ, অনেক রকম চাকরির কমপ্লিকেশন আছে, বাট একটা জায়গা থেকে career টা শুরু করো, স্টেপ বাই স্টেপ এগিয়ে চলো। একটা চাকরি পেলে অনেক কনফিডেন্স চলে আসে। আর বর্তমানে যা স্ট্রাকচারে গভর্নমেন্ট যাচ্ছে, এই গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি আলটিমেট সবার লক্ষ্য থাকবে বা সবার পাওনা থাকবে, কারণ আস্তে আস্তে গভর্নমেন্ট চাকরির জায়গাটা অনেক ছোট হয়ে আসবে। That's why কিছু করার নেই, যুগের সাথে পরিবর্তনের সাথে আমাদের চলতে হবে। অ্যাডমিট কার্ড কি করে পাবে? Purba Medinipur dot gov dot in, এখানে গিয়ে তুমি অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। এটা খুব সুন্দর একটা অপরচুনিটি, যারা ডিস্ট্রিক্ট লেভেলে কাজ করতে চাও তারা এখনই অ্যাপ্লাই করো, এটা দারুণ সুযোগ। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা তোমাকে সর্বতোভাবে সহযোগিতা করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার বলছি, যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে এসে আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।